আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য কিছু wintercollection. আজকে হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে। প্রথমে ফার্স্টে যে আমি কালেকশনগুলো কাটিগেন কালেকশন দেখাবো। এখানে যদি আমি এই ডিজাইনটা দেখাই কাটিগেনের ভিতরে, এটা রয়েছে আপনার পিপিডি কাপড়, 100% পিপিডি কাপড়ের পকেট কাটিগেন। এখানে কিন্তু সুন্দর দুটো পকেট দেওয়া থাকবে নিচে। আর কাটিগেন খুব সুন্দর একটা কাটিগেন। এখানে কিন্তু বেশ অনেকগুলি কালেকশন রয়েছে আমাদের দোকানে। প্রথম এটার ভিতরে কালার থাকবে দুইটা কালার। দ্বিতীয় কালারটা হয়েছে এই যে, এটা হলো দ্বিতীয় কালারটা। কালারটা যদি আমরা কাছ থেকে একটু দূর থেকে জুম করে দেখা দিই, অনেক সুন্দর একটা কালার থাকবে। এটার ভিতরে রয়েছে কাটিগেনের ভিতরে দুইটা কালার রয়েছে। আরো বেশ অনেকগুলো কাটিগেন থাকবে এখানে। আরেকটি কাটিগেন আছে এখানে। যদি আমরা দেখাই প্রিন্টের ভিতরে, এই যে প্রিন্ট কালেকশনটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটার ভিতরে বেশ অনেকগুলো কালার থাকবে। আমি প্রথমে দেখাই দিচ্ছি এই কালারটা। আর এগুলো কিন্তু একবার প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 650 টাকা। আর এটার প্রাইস হলো 700 টাকা। আর উলেটটা হলো 650 টাকা। এটার ভিতরে কালারগুলো আমি দেখাই দিই। কালার কিন্তু বেশ কয়েকটা কালার আছে। আমার কাছে হিউজ পরিমাণে দোকানে আপনি কালেকশন আছে। এবার দ্বিতীয় কালারটা থাকবে কালোর ভিতরে। এই যে দেখেন, দ্বিতীয় কালারটা হয়েছে কালোর ভিতরে, এই যে দ্বিতীয় কালারটা। আর তৃতীয় কালারটা হবে এটা পার্পেল। কালারের শেষ না ভাই, হিউজ পরিমাণ কালার আছে। এই যে মাত্র 650 টাকা। প্রত্যেকটা কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আপনার রয়েছে। আর এটার ভিতরে আরেকটি জিনিস থাকবে, এটা ব্লাউজ কাট। ব্লাউজ কাটের ভিতরে সোয়েটার রয়েছে। এগুলো কিন্তু খুব সুন্দর অসাধারণ। যারা শর্ট সোয়েটার চাচ্ছেন যে ব্লাউজ কাটের ভিতরে মুরব্বীদের জন্য, তাদের জন্য একটা স্টক আউট কালেকশন এটা। এটার ভিতরে কালার রয়েছে নেভি ব্লু, কালো আর হলো অ্যাশ। আর এটা প্রাইস দিছি মাত্র 550 টাকা। এটা ব্যাক সাইডটা দেখা দিই, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস মাত্র 550। এটার ভিতরে কালো রয়েছে, যে কালো কালার, এটার ভিতরে কালো রয়েছে। আর এটা আর কিছু কালেকশন আছে, এটার ভিতরে পঞ্চ কালেকশন, যে পঞ্চ দেখাই, এটা নাইস কালেকশন, বা চাদরও বলতে পারেন আপনারা এগুলো। ভাই আজকে কিন্তু ধামাকা কালেকশন সব থাকবে। এটা হলো পঞ্চ কালেকশন। এই যে পঞ্চগুলো অনেকে চাচ্ছে, পঞ্চ কালেকশন কিন্তু বেশ অনেক সুন্দর। এটার ভিতরে কালার রয়েছে আপনার কয়েকটা কালার। এটা হলো রেড কালার। রেড কালারটা আমি খুলে দেখাই দিই। আর প্রত্যেকটা কালার জোস। আর যারা এই প্রোডাক্টগুলো হোলসেল করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো রেড কালো কম্বিনেশন। আর এগুলো প্রাইস পড়বে 650 টাকা। এগুলো প্রাইস মাত্র 650। আরো অনেক কালেকশন রয়েছে আমাদের। যদি আমরা দেখাই কাটিং এর ভিতরে, এই যে একটা কাটিং এর ভিতরে রয়েছে। যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটি দেওয়া থাকবে। ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রোডাক্টগুলো পারচেস করবে। এটা ভিতরে কালো, রেড কালার, অনেক কালার আছে। এটা ইয়েলো কালার, তারপর রয়েছে কালো, এটা হয়েছে কালো। কালোটা খুলে দেখা দিই। কালো কালার গুলো একটু সবার পছন্দের কালার। এই এটা রয়েছে কালো কালার। কালোগুলো কিন্তু আপনার স্কুল কলেজের জন্য নিতে পারেন। স্কুল কলেজের জন্য কি বেস্ট একটা ডিজাইন কিন্তু এটা থাকবে, যারা স্কুল কলেজে নেওয়ার জন্য চাচ্ছেন। আরেকটি কালেকশন আছে এখানে, এটা কিন্তু হিউজ পরিমাণ ধামাকা কালেকশন, শেরপা কালেকশন।
এই যে শেরপা কালেকশন, এই এগুলো কিন্তু একবারে চায়না প্রোডাক্ট। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া থাকবে। এটার ভিতরে কালার গুলো দেখা যায়, দুইটা কালার থাকবে, মিষ্টি কালার আর এটা হলো রেড কালার, দুইটা কালার। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা কালার, এটার প্রাইস মাত্র 1500 টাকা। এই প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন অবশ্যই এখনই ঝটপট করে স্ক্রিনশট দেন। প্রোডাক্ট কিন্তু খুব স্টক কম আছে। আর যদি যারা লেদার কালেকশন চাচ্ছেন, লেদার কালেকশনে কিন্তু আপনার বেশি নেই, লেদার কালেকশনে খুব কম আছে। কালার থাকবে মাত্র দুইটা colour. Artificial leather, leather collection colour থাকবে মোট দুইটা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেন। আর এখানে কিন্তু জিপার অনেক ডিজাইন গুলো একদম অসাধারণ ডিজাইন থাকবে এখানে। আর যদি কাঁধের কাজটা দেখা দিই, সাইজ থাকবে চারটা, চারটা সাইজ থাকবে আর প্রাইস থাকবে মাত্র, আচ্ছা এটা কালার, আরেকটা কালার দেখা দিই আমরা, কালো কালারটা। প্রাইস কিন্তু মাত্র 1850, প্রাইস থাকবে মাত্র 1850। এটার ভিতরে এই যে কালো, জেড কালো চাচ্ছেন যারা, জেড কালোর ভিতরে পেয়ে যাবেন এগুলা। স্টোনের লুকটা দেখছেন, খুব সুন্দর একটা লুক, স্টোনের লুক। আরেকটা কালার আছে, কালার আছে অবশ্যই, কালার গুলো আসলে বেশি কালার দেখাইতে চাচ্ছিলাম না, তারপরে ভাই বললো ভাই কালার গুলো দেখেন। এই একটা কালার, আরেকটি কালার হবে হলো পার্পেল। পার্পেল কালারটা নিয়ে তো পুরো কারাগারি, এই কালারটা এনে স্টক রাখতেই পারি না, এগুলো কারাগারি কালার। যারা যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।